প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লার গোমতী নদীর যে কফি হাউস রয়েছে, পালপাড়া ব্রিজ সংলগ্ন আরেকটি রেল ক্রসিং। আমরা এই জায়গাটিতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেটি আর কয়েকদিন আগে আসলে হয়তো সবুজ আহ ঘাস গাছগাছালির অভয়ারণ্য দেখতে পেতেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে শুধু পানি আর পানি। আমরা জানিয়ে রাখি যে ভারতের আগরতলার জম্বু যে বাঁধ রয়েছে, যেখান থেকে মূলত গোমতী নদীর উৎপত্তি শুরু হয়েছে, সেখানে যে বাঁধটি রয়েছে সে বাঁধ একটি বাঁধ খুলে দিয়েছে ভারত সরকার, যার ফলে সেখান থেকে পানি আসছে এবং অনবরত বৃষ্টির কারণেও পানি বাড়ছে। সব মিলিয়ে কুমিল্লার গোমতী নদী এখন তলিয়ে গিয়েছে। এখানকার আশেপাশে যে ঘর বাড়িগুলো রয়েছে, আপনারা জানেন যে এখান থেকে ঘিরে, এই গোমতী নদীকে ঘিরে এখানে এই কফি হাউস নামে একটি এখানে রেস্টুরেন্ট এবং এখানে পর্যটন এরিয়া গড়ে উঠেছিল। সেই পর্যটনের জায়গাটুকু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির নিচে তলিয়ে গেছে। এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এর আশেপাশে কিন্তু এই যে দেখছেন যে এখানে ঘর বাড়িগুলো ডুবে গিয়েছে এবং এই গোমতী নদীর পানির কারণে বাড়ছে। একদিকে যেরকম মানুষের ভোগান্তি বেড়েছে, মানুষ কষ্ট পাচ্ছে, ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, অন্যদিকে জেলেরা কিন্তু মাছ ধরতে ব্যস্ত রয়েছেন এবং অসংখ্য মানুষজন ভিড় করছেন এই গোমতী নদীতে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লার এই গোমতী নদীর কারণে কুমিল্লার আহ বুড়িচং, কুমিল্লার দেবিদ্বার, দাউদকান্দি, মুরাদনগর সহ বেশ কয়েকটি উপজেলা বন্যায় কবলিত হচ্ছে। এবং আপনাদেরকে যদি আরেকটি তথ্য জানাই, সেটি হচ্ছে যে এই ভারতের এই পানির কারণে মুহুরী নদী রয়েছে যে ফেনীতে, সেটিও ইতিমধ্যে প্লাবিত হয়ে গিয়েছে এবং বন্যার কবলে পড়েছে ফেনী। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই চমৎকার এই রেস্টুরেন্টটি, চমৎকার এই পর্যটন এরিয়া এখন পানির তলে তলিয়ে গিয়েছে এবং যে স্রোত দেখা যাচ্ছে, এই স্রোতে আসলে কোনো মানুষ টিকে থাকার কথা নয়। যত দূর চোখ যাচ্ছে আগে কিছু ঘর বাড়ি এবং গাছগাছালি দেখা গেলেও এখন শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। অনেক মানুষের চোখের পানি, আবার কেউ দেখতে এসেছেন। সব মিলিয়ে আসলে কুমিল্লা ভালো নেই এবং একদিনে যদি এই অবস্থা হয় তাহলে বাকি যে সময়গুলো রয়েছে সে সময়গুলোতে কি হবে, এমনটি হতাশাগ্রস্ত এখানকার বাসিন্দাদের প্রশ্ন।
বাংলাদেশের আর কোথায় কি অবস্থা আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের এলাকার অবস্থা জানাবেন, কারণ বৃষ্টি কিন্তু থামছে না, অনবরত বৃষ্টি পড়ছে। বৃষ্টির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভারতের পানিও এসে গেছে। আসলে ভারত যেমনটা আমাদের পাশে থাকার কথা তেমনটা নয়, পাশে না থাকে থাকেই তো না, ভারত আমাদের কোনো উপকারে আসে না, বরং তারা ক্ষতির চেষ্টাটুকু করে। আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের পানি বাড়ছে, সেদিকে আবার ভারত তাদের যে বাঁধ, সে বাঁধ খুলে দিয়েছে, যার কারণে কিন্তু পানি অনেকটাই বেড়েছে। প্রিয় দর্শক, আমরা রয়েছি কুমিল্লার গোমতী নদীর যে পালপাড়া অংশ, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যদিকে মানুষজন কিন্তু মাছ ধরাতে ব্যস্ত রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে বেশ কয়েক বছর আগে একবার সিলেট বন্যায় প্লাবিত হয়েছিল, তাও সুরমা নদীর কারণে এবং ভারতের পানির কারণে। তার প্রভাব কিন্তু এবার পড়েছে কুমিল্লায়, কুমিল্লা এবং ফেনীতে। এই কুমিল্লায় যে এখন যে সমস্যার সম্মুখীন হয়েছে মানুষ, বন্যা প্লাবিত হচ্ছে, তার সম্পূর্ণ কারণ হচ্ছে ভারত। ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে, বাঁধ খুলে দেওয়ার কারণে মূলত পানি ভাবে বাড়ছে। এখানটিতে আপনারা যেরকমটা দেখছেন, আসলে আহ গোমতী নদীর অববাহিকায় যারা ঘর বাড়ি করেছিল, আহ যারা তীরে ঘরবাড়ি করেছিল, তাদের ঘরবাড়ি তলিয়ে গেছে। মানুষগুলো একেবারে ভিটাবাটি বাড়ি এবং আসবাবপত্র শূন্য হয়ে গিয়েছেন। আসলে কিছু হুট করে বেড়ে যাওয়ার কারণে অনেকে অনেক কিছু তারা আসলে নিতে পারেননি, সরিয়ে নিতে পারেননি। অন্যদিকে হচ্ছে কুমিল্লার দেবিদ্বার এবং একটু আগে একজন জানালেন যে মুরাদনগরের ঘোড়াশাল এবং দাউদকান্দি, হোমনা, মেঘনা, তিতাস সহ বেশ কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে। মুরাদনগরের ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেবিদ্বার, বুড়িচংও ক্ষতিগ্রস্ত হচ্ছে, যারা বিশেষ করে গোমতী নদীর তীরে যাদের ঘরবাড়ি রয়েছে তারা। আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, শুধু কুমিল্লায় নয়, ফেনীতেও এমনটি ঘটছে। ফেনীতে ফেনীর যে মুহুরী নদী রয়েছে সেটির কারণে সেখানে ভারতের পানিতে তলিয়ে গিয়েছে ফেনীর অনেক জায়গা।
খুব স্রোত দেখা যাচ্ছে।
এটা চায় না, দারু বয় লাগতেছে মিয়া। কোন বেড়া আমি আর এডি বয় ভাই কি বেড়া কোনো বলতেছে না।
প্রিয় দর্শক, আমরা আর একটি দৃশ্য দেখাই আপনাদেরকে গোমতী নদীর। এতক্ষণ আমরা ভারতমুখী যে দৃশ্য সেটি দেখালাম, এবার ভারত থেকে বাংলাদেশমুখী যে স্রোত যাচ্ছে সেই স্রোত দেখানোর চেষ্টা করব। এখানটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আহ এখানের যে এখানের যে গোমতী নদীর যে ব্রিজ তৈরি হচ্ছে, সে ব্রিজের মালামালগুলো এবং যারা এখানে কাজ করেন সকলের যে মালামালগুলো এবং থাকার জায়গাটুকু এগুলো ডুবে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিছুই ডুবে গিয়েছে। এগুলো আসলে গোমতী নদী থেকে অনেক উপরের জায়গা, সে জায়গাগুলো পানির নিচে তলিয়ে গেছে। এবার বুঝেন যে বিভিন্ন উপজেলায় যারা গোমতী নদীর ভিতরে যারা বসবাস করে, গোমতী নদীর আহ যে একটু উপরে তীর যে রয়েছে, তীরে যারা বসবাস করে তাদের কি অবস্থা। আসলে বিপদসীমার কাছাকাছি এখন রয়েছে। এই অবস্থা যদি বাড়তে থাকে তাহলে কুমিল্লার কুমিল্লা এবং ফেনী দুই জেলার বিভিন্ন উপজেলার মানুষদের জন্য কিন্তু সতর্ক বার্তা ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং তাদের জন্য ভয়াবহ কিছু অপেক্ষা করছে, কারণ ঘরবাড়ি এবং তাদের আসবাবপত্র কিন্তু ইতিমধ্যে হারিয়ে ফেলেছে।
প্রিয় দর্শক, কে কোত্থেকে দেখছেন একটু মন্তব্য করে জানাবেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা এবং পানি কেমন বাড়ছে সেটি আমাদেরকে জানাবেন। আপনারা ওই পাশেও দেখতে পাচ্ছেন যে অনেক আসবাবপত্র সহ অনেক কিছু। আমি একটু যদি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখছেন যে এগুলো ডুবে গিয়েছে এবং এই গাছগুলো পানির নিচে তলিয়ে গেছে। এখানে একটা মন্দির রয়েছে, মন্দির, এবং আমার বিপরীত পাশে রয়েছে মাজার, দুটি কিন্তু ইতিমধ্যে তলিয়ে গিয়েছে। পানির স্রোত যদি একটু খেয়াল করেন যে মারাত্মক স্রোত এবং ঘুরপাক খাচ্ছে পানি অনেকটা, যে আসলে কোনো মানুষ অথবা কিছু যদি এখানে পড়ে তার জন্য কিন্তু ভয়াবহ কিছু ঘটতে পারে। প্লিজ একটু মন্তব্য করে জানাবেন কে কোত্থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা, এবং আমাদেরকে একটু জানাতে পারেন যে আপনার এলাকায় অন্যান্য সময়ের তুলনায় পানি কেমন বেড়েছে এবং সেটি কি বন্যার আকার ধারণ করেছে কিনা। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লার গোমতী নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর পানি বেড়ে বিপদসীমার উপরে চলে গেছে এবং এই গোমতীকে কেন্দ্র করে গোমতীকে কেন্দ্র করে যত পর্যটন রেস্টুরেন্ট এরিয়া বা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে সবগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে। এখানে যারা বসবাস করতেন তাদের ঘরবাড়ি এবং মসজিদ, মাদ্রাসা, মন্দির সবগুলো কিন্তু তলিয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে আসলে গোমতীর পানি যেভাবে বাড়ছে, কুমিল্লার বিভিন্ন উপজেলার মানুষজন কিন্তু বসবাস করা তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। অনেকেই আসলে বন্যার বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং আপনাদেরকে এর কারণ হিসাবে আমরা একটু আগেও বলেছি, আবারও বলছি যে ভারতের জম্বু যে বাঁধ রয়েছে সেই জম্বু বাঁধ আজকে সকাল আটটা বাজে ছেড়ে দিয়েছে তারা। বাঁধটি ছেড়ে দেওয়ার কারণে কিন্তু পানি অন্যান্য সময়ের তুলনায় তিন গুণ হারে বাড়ছে।
জম্বুবাঁধ না খুললে হয়তো কুমিল্লার বা ফেনী এই দুটি জেলার মানুষ এত বেশি ক্ষতিগ্রস্ত হতেন না। ভারতের জম্বু পার্ক জম্বু বাঁধের কারণে অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এখানকার মানুষজন। একদিকে বন্যা, অন্যদিকে মানুষজনও কিন্তু দেখতে এসছেন গোমতীর তীরে, গোমতীর পানি দেখতে মানুষজন ভিড় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওপাশটাতেও দেখা যাচ্ছে যে ভারত থেকে পানি আসছে। আকাশ টিভির সাথেই থাকুন, সকল আপডেট আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকল সংবাদ সবার আগে পেতে আকাশ টিভির সাথেই থাকুন।